তুমি কি তোমার বাবা থেকেও বেশি ভালোবাসো? বলে নবীজি আমার আব্বা জান থেকেও আমি আপনার বেশি ভালোবাসি। বলে তাহলে খঞ্জরটা হাতের মধ্যে নাও, হাতের মধ্যে নিয়ে তোমার আব্বার গর্দানটা দেহ থেকে উড়াইয়া দাও। এই কথা বলতে দেরি, খঞ্জরটা হাতের মধ্যে নিয়ে আব্বার গল্লাটা কাটবার জন্য যাইতেছে। আল্লাহু আকবার। নবী বলে হায় হায়, সে তো সত্যি সত্যি তার আব্বার কল্লাটা কেটে ফেলবে। নবীজি বলে তালহা দাঁড়াও দাঁড়াও, সাবধান, তোমার বাবার কল্লা কাটা লাগবে না। আরে আমি তো তোকে পরীক্ষা করবার জন্য বললাম আয় আয়। সাহাবীরা সাক্ষী থাকো, এই তালহা আজ থেকে আমার বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার সত্য ভালোবাসাটা আমার কাছে প্রমাণ হয়ে গেছে। তালহা তুমি যাও, টেনশন করো না, কিয়ামতের ময়দানে আমার সাক্ষাৎ পাইবা আর আমি নবীর সাথে জান্নাতে যাবা। এই কথা বলবার পরে তালহার বাবা তাকে নিয়ে বাড়িতে চইলা গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর কিছুদিন পরে তালহা অসুস্থ হয়ে পড়লেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কাউকে না কাউকে অনুসরণ করতেই হয়, ঠিক কিনা বলেন? আমরা আমরা যদি অনুসরণ না করি তাহলে আমরা কোনো কিছু শিখতে পারবো না। কিন্তু এমন একজন মানুষ যার অনুসরণের কথা আল্লাহ তাআলা বললেন, ওই মানুষটার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কোনো ভুল নেই। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত ব্রিটিশ মনীষী একজন খ্রিস্টান, পৃথিবীর যত বড় বড় বিজ্ঞ মানুষ ছিল, মনীষী ছিল, এদের জীবনীকে একত্রিত করেছেন। বিশ্ববিখ্যাত ব্রিটিশ মনীষী জর্জ বার্নার্স, উনি মানুষের জীবনী তালাশ করে লিখে আমাদের নবীজি পর্যন্ত আসলেন। আমাদের নবীজির পর্যন্ত এসে আমাদের নবীজি সম্পর্কে বললেন, আমাদের নবীজি সম্পর্কে অতি সংক্ষিপ্ত কথায় ওনার গ্রন্থে ফুটিয়ে তুলতে গিয়ে লিখেছেন, যদি গোটা বিশ্বের বিভিন্ন ধর্ম সম্প্রদায়কে, আদর্শ মতবাদ সম্পন্ন জাতিকে ঐক্যবদ্ধ করে এক নায়কের শাসনাধীনে আনা হতো, তবে একমাত্র সর্বাপেক্ষা সুযোগ্য নেতারূপে গোটা পৃথিবীর মানুষকে শান্তি ও সমৃদ্ধির প্রতি পরিচালিত করতে পারতেন একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ। উনি একজন খ্রিস্টান, ওনাকে প্রশ্ন করা হলো, জর্জ বার্নার্স, তুমি কি আমাদের খ্রিস্টানদের মধ্যে এমন একজন মানুষ পাও নাই? তুমি আরবের সেই মরুর মুহাম্মদ রাসূলুল্লাহকে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে ভূষিত করলা? জর্জ বার্নার্স বলেছে, আমি দল দেখি নাই, ধর্ম দেখি নাই, জাত দেখি নাই, কোনো কিছু দেখি নাই, আমি গোটা পৃথিবীর সমস্ত মানুষের জীবনী তালাশ করে আমার কাছে মনে হয়েছে কিছু না কিছু ভুল আছে, কিন্তু আরবের সেই মুহাম্মদ, গডের কসম করে বলি, ওনার জীবনী তালাশ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিন্দু পরিমাণ ভুল পাইনি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম মডেল রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে, ঠিক কিনা বলে? অথচ সেই নবীজির আদর্শে আমরা আদর্শিত হতে পারলাম না, ঠিক কিনা বলেন? পৃথিবীতে আপনি মানুষের জীবনই পাবেন, মানুষের ভালো দিকগুলো পাবেন, মানুষের খারাপ দিকগুলো পাবেন। বিশেষ করে মনীষীদের জীবনী লিখতে গিয়ে খারাপ দিকগুলো তুলে ধরা হয় না, শুধু ভালোগুলো তুলে ধরা হয়, ঠিক কিনা বলেন? একটা মানুষের জীবনী লিখতে গেলে তার প্রশংসাই করা হয়, কিন্তু একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা কারো দেওয়া হয় নাই। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ যার জীবনী তো লিখেছেন এবং মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা পশম পর্যন্ত বর্ণনা কিতাবের মধ্যে দেওয়া আছে। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের রাত্রে মক্কা থেকে মদিনা হিজরত করে যাচ্ছেন, সাথে আছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেতে যেতে একদিন হয়ে গেল, রাস্তার মধ্যে খাবার নাই। তো আমর ইবনে ফুহাইরা বলে, নবীজি ক্ষুধা লেগেছে, কিছু খাবারের ব্যবস্থা করেন। তো নবীজি বললেন, দেখি কোনো খাদ্যের ব্যবস্থা করা যায় কিনা, অপেক্ষা করো। একটু সামনে গেলেন, একটু সামনে গিয়ে দেখে ছোট্ট একটা ঘর দেখা যায়, ছোট্ট একটা কুঠুরি দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘরে গেলেন, সালাম দিলেন, গিয়ে একটা বুড়ি মহিলাকে পেলেন। বলল, মা আপনার ঘরে কোনো খাদ্যের ব্যবস্থা আছে? বলে, না বাবা, আমার ঘরে তো কোনো খাবার নাই। তো নবীজি দেখলেন পিলারের সাথে একটা ছাগল বাঁধা। তো নবীজি বললেন, মা এই বকরিটা কার? বলে আমার। বলে আপনি অনুমতি দিলে আমি কিছু দুধ দহন করতে পারি। তখন ওই মহিলা বলল, বাবা এই বকরি তো এখন দুধ দিবে না, এই বকরি তো দুধ দেওয়ার সময় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আপনি অনুমতি দেন। তখন ওই মহিলা বলল, বাবা তুমি দেখো এই বকরি তো দুধ দেওয়ার সময় নয়। বলে আপনি অনুমতি দেন। নবীজি যখন বারবার পিরাপিরি করলেন, ওই মহিলা বললেন, তুমি পারলে দুধ দহন করো। মহিলা ভাবলো এর মধ্যে তো দুধ কোত্থেকে আসবে, কথা ঠিক কিনা বলেন? এত বাচ্চাও দেয় না, এত গাভীনও নয়। নবীজি বললেন, মা একটা বালতি দেন। বালতি নিলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বরকতি হাত লাগায় দিতে দেরি, ওলানের মধ্যে দুধের টইটুম্বর হয়ে গেছে। নবীজি দুধ দহন করলেন, পুরো বালতি ভরলেন। নবীজি বললেন, আবু বকর পান করো, পরিপূর্ণভাবে পান করলেন। আমর ইবনে ফুহাইরাকে বললেন পান করো, পরিপূর্ণ পান করলেন। নবীজি নিজেও পরিপূর্ণ পান করলেন। পান করে এরপরে নবীজি আবার বালতি ভরলেন, দহন করে। নবীজি বালতি ভরে মাকে বললেন, মা এই বালতি নেন, আপনারা পান করেন, আমরা মদিনায় চললাম। বিকালবেলা মহিলার স্বামী বাড়িতে আসলো। আসার পরে মহিলা স্বামীকে দুধ দিয়েছে। বলে দুধ কোথায় পেলা? বলে আমাদের বকরি থেকে দহন করা হয়েছে। বলে কে দহন করেছে? বকরি দুধ কিভাবে দিবে? আমাদের বকরি তো বাচ্চাও দেয় নাই, গাভীনও নয়, কোত্থেকে আসলো? মহিলা কি বলে শোনেন, এই কথাই বলতেছিলাম। রাআইতু রাজুলান যাহিরুল ওয়াদুআ, এমন একজন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর যুবককে দেখলাম, আবলাজাল ওয়াজহি, তার চেহারা যেন চোদ্দ তারিখের চন্দ্রের মতো চমকতেছিল। ইয়াতালাআলাউ ওয়াজহুহু তালাআলু আল কামারু লাইলাতাল বাদরি, চোদ্দ তারিখের চাঁদ থেকে যেমন জলজল করে যেমন নূর চমকায় ঠিক ওই রকম চমকাইতেছিল। সুবহানাল্লাহ বলেন। হাসিনাল খালকি, তার মাথা থেকে পা পর্যন্ত সুন্দর আর সুন্দর। সুবহানাল্লাহ। হাসিনাল জিসমি, তার চেহারা তার দেহ সুন্দর আর সুন্দর। হাসিনুন ওসিনুন কাসিমুন, হাসিনুন সুন্দর আর সুন্দর, ওসিমুন এমন সুন্দর যা চোখ ফিরানো যায় না, কাসিমুন এক অঙ্গ থেকে আরেক অঙ্গ বেশি সুন্দর। চেহারার দিকে তাকাইলে পা বেশি সুন্দর, পায়ের দিকে তাকাইলে মনে হয় হাত বেশি সুন্দর, তা তার মানে চোখ ধাঁধানো সুন্দর। লাম তাইব ওয়াফাদুল্লাহ, পেট বাহিরে ছিল না যেন খারাপ দেখা যায়। ওয়ালাম তুদরিব বিহি সালা, এমন অপরিচ্ছন্ন ছিল না যেন অসুন্দর দেখা যায়। সুবহানাল্লাহ। আজ আজুল আইনাইনি, চক্ষুদয় ঘাড় কালো ছিল, টানা টানা। আরে সুবহানাল্লাহ বলেন। আহদাবুল আশফারি জালিলু, সুবহানাল্লাহ বলেন। ঘন লম্বা পলক বিশিষ্ট ছিল। আহদাবু মানে ঘন লম্বা পলক বিশিষ্ট। আল মুশাস, হাড়ের জোড়াগুলো মজবুত ছিল। আল কাতিদু আও কাতাদু, দুই কাঁধের মধ্যবর্তী জায়গাটা প্রশস্ত ছিল। সুবহানাল্লাহ। ওয়াসিউল জাবিনি, কপালটা প্রশস্ত ছিল। ফি গায়রি কারনিন, দুটি ভ্রু মিলানো ছিল না। আকানাল ইরনাইনি, নাকটা লম্বা ছিল ঈগল পাখির মতো। সুবহানাল্লাহ। সালুল খাদ্দাইনি, গাল সমান ছিল, না ভিতরে ছিল না বাহিরে ছিল। কাসুল লিহিয়াতি, ঘন কালো দাড়ি ছিল। আনওয়ারুল মুতাজাররাদি, তার শরীরের আবরতি অঙ্গ খুললে মনে হয় নূর চমকায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুফাল্লাজাল আসনান, দাঁতগুলো অত্যন্ত চমকপ্রদ ছিল। বাদিনুন মুতামাসিকুন, বাহু অনেক শক্তিশালী ছিল। রহাবুর রহাতি, হাতের পাঞ্জাগুলো অনেক শক্তিশালী ছিল। এমন একজন মহামানব, যদি আমি শুধু এই বর্ণনা দেই আমার সময় শেষ হয়ে যাবে। পৃথিবীতে শুধু একজনই পাবেন, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের বর্ণনা কিতাবে আছে, ঠিক কিনা? আল্লাহ পাক যে নবীর শানে বলেন, এমন একজন নবী যেই নবীর প্রতিটা অঙ্গের প্রশংসা আল্লাহ নিজে করছে। এত মানুষ করেছে, আল্লাহ করেছে। তোহা নবী, এই ইয়াসিন নবী, এ কাবা কাউসাইনি আও আদনা নবী, যে নবীর চেহারার প্রশংসা আল্লাহ করেছেন। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, যে নবীর চোখের প্রশংসা আল্লাহ করেছেন। মা যাগাল বাসার ওয়া মা তাগা, যে নবীর জবানের প্রশংসা, জিহ্বার প্রশংসা আল্লাহ করেছেন। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, সুবহানাল্লাহ। যে নবীর হাতের প্রশংসা করেছেন, ওয়ালা তাজাল ইয়াদুকা ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, যে নবীর ঘাড়ের প্রশংসা আল্লাহ করেছেন, যে নবীর বুকের প্রশংসা করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, সুবহানাল্লাহ। যে নবীর কোমরের প্রশংসা করেছেন, আল্লাযী আনকাযা ফি যাহরাক, যে নবীর বুকের কষ্টের প্রশংসা করেছেন, যে নবীর অন্তরের প্রশংসা করেছেন, চোখ আর চোখের পানির প্রশংসা করেছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত। যে নবী গোটা পৃথিবীর জন্য রহমত, আল্লাহ প্রশংসা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে নবী গোটা আলমের, গোটা পৃথিবীর সমস্ত মানুষের মাখলুকাতের নবী, তার প্রশংসা করেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহু আকবার। যে নবী কম্বল গায়ে দিতেন সেই কম্বলের প্রশংসা করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। চাদর গায়ে দিতেন, চাদরের প্রশংসা করেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। আল্লাহ বলে নবী কত প্রশংসা করব, জান লা মুরুক লা মুরুক, আপনার গোটা জিন্দেগীর প্রশংসা করে দিলাম মাথা থেকে পা পর্যন্ত, আপনি একজন পবিত্র নবী। মা কদ্দামা লিয়াগফিরাল্লাহু মা কদ্দামা মিন যামবিক, আপনার আগে পিছে কোনো গুনাহ নেই। এই নবী সম্পর্কে কি শোনাবো আপনাদেরকে? সারা রাত পার হয়ে যায়, সারা রাত পার হয়ে যায়। এ কথাটাই আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুকরণ করা লাগবে। যদি নবীজির অনুকরণ করতে পারো, কেন করবা? যে নবীর আদর্শ আদর্শিত হলে চিন্তা নাই, ভাবনা নাই, মৃত্যুর সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবা না। ঠিক কি না? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে। আমরা তো নবীজিকে ভালোবাসতে পারলাম না, ছোট্ট ছোট্ট মানুষগুলো পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে অনেক ভালোবেসেছে। ওই যে তালহা ইবনে বুড়া, ছোট্ট বাচ্চা, বাবারে বলে, বাবা, বাড়ি হইল সেই কুবা পল্লীতে, মদিনা মসজিদ থেকে প্রায় পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে হলো কুবা পল্লী। বাবারে বলে, বাবা, মাঝে মাঝে আমার নবীজির কাছে নিয়ে যাইবেন। বলে কেন? বলে নবীজির চেহারা না দেখলে আমার ভালো লাগে না, নবীজির কথা না শুনলে আমার ভালো লাগে না।
ছোট্ট বাচ্চা তালহা ইবনে বোরা আব্বারে বলে, আব্বা আপনি কিন্তু নবীজির কাছে আমারে নিয়ে যাইবেন। বাবা মাঝে মাঝে কুবা পল্লী থেকে মদিনার দিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসতেন। একদিন বাবা সন্তানকে নিয়ে আসছে নামাজ পড়বার জন্য। নামাজ পড়া শেষ, তালহার বাবা বলে চলো চলে যাই। বলে বাবা না যাব না। বলে কেন যাইবা না? বলে যতক্ষণ পর্যন্ত নবীরে প্রাণ বইরা না দেখবো, কথা না বলবো, ততক্ষণ পর্যন্ত যাব না, আমার কলিজা ঠান্ডা হবে না। তালহার বাবা সন্তানকে খুলে নিয়ে বসে আছে। বুঝে থাকলে বলেন ছোট্ট সন্তানটা নবীরে কত ভালোবাসে, ঠিক কিনা বলেন? যখন সমস্ত সাহাবীরা নামাজ পড়বার পরে মসজিদ থেকে বের হয়ে গেলেন, তালহা আব্বারে বলে, আব্বা যান, এখন তো মসজিদ খালি হয়ে গেছে, চলেন আমরা নবীজির কাছে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ডাক দিলেন, এদিকে আসো, কেমন আছো? তালহার বাবা বলে, আলহামদুলিল্লাহ ভালো। এত দূর থেকে হঠাৎ করে কেন আসলাম? বলে নবী গো, তালহা বলে আপনার না দেখলে তার ভালো লাগে না, আপনার সাথে কথা না বললে নাকি ভালো লাগে না, এই জন্য নিয়ে আসলাম। নবীজি বলে, তালহা তাই নাকি? বলে হা। ওগো নবীজি, আপনার সাথে কথা না বললে আমার কলিজা ঠান্ডা হয় না, আপনার সাথে দেখা না করলে আমার অন্তর ঠান্ডা হয় না। নবীজি বললেন, তালহা তুমি কি আমার বড় ভালোবাসো? বলে হ্যাঁ ভালোবাসি। ওগো নবীজি, আপনি তো সাহাবায়ে কেরামদেরকে অনেক নসিহত করলেন, আমারও কিছু নসিহত করেন, আমি আপনারে আমার অন্তর থেকে ভালোবাসি। ওগো নবীজি, এমন কিছু নসিহত করেন যে আমলটা করলে আমি মৃত্যুর পরে আপনার সাথে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। ছোট্ট একটা নাবালক শিশুর কথা, আমার এমন কিছু নসিহত করেন যে আমলটা করলে মৃত্যুর পরে আমি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমারে ভালোবাসো নাকি? বলে, নবী গো, আমি আপনার জীবন থেকে বেশি ভালোবাসি। নবীজি পরীক্ষা করবার জন্য বললেন, তালহা তুমি কি তোমার বাবা থেকেও বেশি ভালোবাসো? বলে, নবীজি আমার আব্বা জান থেকেও আমি আপনার বেশি ভালোবাসি। বলে, তাহলে খঞ্জরটা হাতের মধ্যে নাও, হাতের মধ্যে নিয়ে তোমার আব্বার গর্দানটা দেহ থেকে উড়াইয়া দাও। এই কথা বলতে দেরি, খঞ্জরটা হাতের মধ্যে নিয়ে আব্বার গল্লাটা কাটবার জন্য যাইতেছে। আল্লাহু আকবার। নবী বলে, হায় হায়, সে তো সত্যি সত্যি তার আব্বার কল্লাটা কেটে ফেলবে। নবীজি বলে, তালহা দাঁড়াও দাঁড়াও, সাবধান, তোমার বাবার কল্লা কাটা লাগবে না।
আরে আমি তো তোকে পরীক্ষা করবার জন্য বললাম আয় আয়। সাহাবীরা সাক্ষী থাকো, এই তালহা আজ থেকে আমার বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার সত্য ভালোবাসাটা আমার কাছে প্রমাণ হয়ে গেছে। তালহা তুমি যাও, টেনশন করো না, কিয়ামতের ময়দানে আমার সাক্ষাৎ পাইবা আর আমি নবীর সাথে জান্নাতে যাবা। এই কথা বলবার পরে তালহার বাবা তাকে নিয়ে বাড়িতে চইলা গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর কিছুদিন পরে তালহা অসুস্থ হইয়া পড়লেন। মদিনা থেকে কাফেলা আসলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আমার তালহার খবর তোমরা বলো। বলে, আপনার তালহা তো বড় অসুস্থ হয়ে গেছে, আপনি কি জানেন না? বলেন, না না, আমার তালহা যে অসুস্থ হয়েছে আমি তো জানি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আর ওইদিকে তালহা মৃত্যু শয্যায় পড়ে আছে, তালহা মৃত্যু শয্যায় পড়ে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহারে দেখবার জন্য গেলেন। দেখবার জন্য গিয়ে নবীজি বড় কাঁদলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার হাতটা বুকের মধ্যে নিয়ে বলে, তালহা, আজকে এই সময় তুমি আমার কাছে কি চাও বলো? নবী গো, আমি চাই যেন জান্নাতে আমি আপনার পাশাপাশি থাকতে পারি। নবীজি বললেন, তুমি টেনশন করো না, আমি ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে তুমি আমার সাথে জান্নাতে যাবা। এই কথা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। চলে আসার পরে তালহা রোগ আরো বেড়ে গেল। তালহা বাবারে বাইরে ডাইকা বলে, হ্যাঁ বাইরে শোনো, আমার যদি ইন্তেকাল হয় নবীরা কিন্তু খবর দিবা না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে তালহার বাবা শোনো, এই তালহা ইন্তেকাল করলে কিন্তু আমার খবর দিবা। এই তালহারে বড় ভালোবাসি আমি, আমি নিজে তালহার জানাজা পড়াবো, আমি নিজে তালহারে কবরের মধ্যে রাইখা আমি নিজের হাতে তালহারে দাফন করব। আল্লাহু আকবার। তালহা বলে, বাবা নবীজি চইলা গেছে, আমার ইন্তেকালের পরে কিন্তু আমার কথাটা নবীরে বলবেন না, আপনারা মানে গোসল দিয়ে দাফন করে দেবেন। তালহার বাবা বলে, কেন? নবীর মতো মানুষের জানাজা কয়জনের ভাগ্যে আছে, কেন তুমি না করো? বলে, না না, আমি যা বুঝি আব্বা তুমি তা বুঝো না। বলে, কি বুঝো? বলে, আব্বা জান, এখনো কিন্তু মদিনার মধ্যে অনেক ইহুদিরা আছে, ঠিক কি না? বাবা, আমার মৃত্যুর খবর শুনবার পরে নবীজি মসজিদে থাকতে পারবে না, আমার নবীজি দৌড়ে চলে আসবে আমার জানাজা দেওয়ার জন্য। ওই সময় ইহুদিরা যদি আমার নবীকে ধইরা হত্যা করে ফেলে, আর কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তালহা, আমার নবীজি তোর জন্য শাহাদাত বরণ করেছে, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? বাবা, আমার মৃত্যুর খবরটা নবীজিরে বলবেন না। তালহা ইন্তেকাল করলো, নবীকে সংবাদটা দেওয়া হলো না, দাফন করা হলো। কিছুদিন পরে একটা কাফেলা আবার মদিনার মধ্যে আসলো। নবীজি বলে, হ্যাঁ কুবাপল্লী লোকেরা, আমার তালহার খবর বলো।
বলে আপনি কি তালহার খবর জানেন না? বলে না। বলে নবী গো, আপনার তালহা তো অনেকদিন আগেই শহীদ হয়ে গেছে, তালহাকে তো দাফন করা হয়েছে। নবীজি বলল আমার তো বলে নাই। সংবাদ পাওয়া মাত্র তালহার বাড়িতে চইলা গেলেন। তালহার বাড়িতে গিয়ে বলতেছে আমার কেন তোমরা খবর দাও নাই? কি করে আপনারা খবর দিব গো নবীজি? তালহা নিষেধ করেছে নবীর খবর দিবা না, আমার নবীজি শুনলে করে থাকতে পারবে না, আমার নবীজি দৌড়ায় চলে আসবে। আর ইহুদিরা যদি আমার নবীর কষ্ট দেয়, আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব? নবীজি বলল তালহার বাবা, তালহার কবরটা আমারে দেখাইয়া দাও। নবীজি তালহার কবরে চইলা গেলেন। আল্লাহর কাছে বলে আল্লাহ, এই তালহা আমার বন্ধু। আল্লাহু আকবার বলেন। রাসূল পাক নিজে বলে আল্লাহ, তালহা আমার বন্ধু, আমার বন্ধুরে কিন্তু তোমার কোলে দিলাম, তুমি কিন্তু ভালো রাইখো। আল্লাহু আকবার বলেন। আর আমার ইন্তেকালের পরে আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আসবো। আল্লাহু আকবার বলে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা ভালোবাসছে, কিন্তু আমরা নবীজিকে ভালোবাসতে পারলাম না। জন্মের পরে নবীজি উম্মতের জন্য কেঁদেছে, গোটা জিন্দেগি ভর উম্মতের জন্য কেঁদেছে। এখনো রওজা পাকে শুয়ে শুয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কান্দে, কিন্তু আমরা নবীজির আশেক হইতে পারলাম না। শুধু আমরা বলি আশেক রাসূল, আসলে আমাদের দিলের মধ্যে নবীর মুহাব্বত নাই। যদি থাকতো তাহলে আমরা নবীর কলিজার মধ্যে বেলেট লাগাইতে পারতাম না, ঠিক কি না? তুমি বলো আমি আশেক রাসূল, নবীর দাড়িগুলো মুখের মধ্যে উঠাইতে পারলা না। তুমি তো মেসির ছবিওয়ালা গেঞ্জি বুকের মধ্যে ঠিকই লাগাও, যুবক, ঠিক কিনা বলেন? নেইমারের ছবিওয়ালা গেঞ্জি বুকের মধ্যে জড়াও। আরে তুমি মেসি যেমনি চুল কাটো ওই রকম তুমি চুল কাটতেছো, নেইমার যেভাবে চুল কাটে ওই রকম চুল কাটো। একবারও খেয়াল করলা না আমার নবীজি কেমনে চুল কাটছে, ঠিক কিনা বলে? আরে এমন একজন নবী আমাদের, নবীজি যেইভাবে জুতা পাও দিছে ওই রকম জুতা পাও দিলেও সওয়াব। আল্লাহু আকবার। যেইভাবে রাস্তা দিয়ে হেঁটেছে ওইভাবে রাস্তা দিয়ে হাঁটাও সওয়াব। যেমনি ভাবে নবীজি খাবার খেয়েছে ওই রকম খাবার খাওয়া সুন্নত সওয়াব। যেমনি ঘুমাইছে ওই রকম ঘুমানো সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে গোসল করেছে ওই রকম গোসল করা সওয়াব। নবীজি যেমনি ভাবে হাসি দিয়েছে ওই রকম হাসি দেওয়া সওয়াব। যেমনি ভাবে চুল আঁচড়াইছে ওই রকম চুল আঁচড়ানো সওয়াব। যেমনি ভাবে তৈল মালিশ করছে ওই রকম তৈল মালিশ করা সওয়াব। যেমনি ভাবে হেঁটেছেন ওই রকম হাঁটাওয়া সওয়াব। যেমনি ভাবে কথা বলেছে ওই রকম কথা বলা সওয়াব। অথচ এই মানুষটাকে মডেল বানাইতে পারলা না। তুমি মডেল বানাইছো আব্রাহাম লিঙ্কনকে, তুমি মডেল বানাইছো মাউন্ট সেতুনকে, তুমি মডেল বানাইছো কার্ল মার্কসকে। তোমার মতো পুরা কপাল আর নাই, ঠিক কিনা বলেন?
আব্রাহাম লিঙ্কন এমন একটা আইন চালু করেছে, মাউন্ট সেতুন এসে বলে তারটা ঠিক নাই, আবার মাউন্ট সেতুন চালু করেছে, মাউন্ট সেতুনেরটা বলে কার্ল মার্কস, এটাও ঠিক না, ঠিক কিনা বলেন? কার্ল মার্কসেরটা ভ্লাদিমির লেনিন বলে এটাও ঠিক না। অর্থাৎ কারো আইন প্রণয়ন, কারো আদেশ নিষেধ কারো কাছে ভালো লাগে না, প্রত্যেকেই নিজেরটা বাস্তবায়ন করতে চায়। এই জন্য কারোটা চিরস্থায়ী হয় না, দশ বছর বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে বিলীন হয়ে যায়। ওই আরবের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা এমন, আল্লাহ বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ লা তাকিদ কাদ, অবশ্যই অবশ্যই তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন অবশ্যই অবশ্যই তোমাদের জন্য এক নম্বরে একমাত্র মডেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কি না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম মডেল আর হতে পারে না। এই জন্য বর্তমানে বিজ্ঞান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলো, রাসূলের কথাগুলো, সুন্নাতগুলো রিচার্জ করতেছে, আর রিচার্জ করে করে বেঈমানগুলো ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছে, ঠিক কিনা বলেন? রাসূল বুখারী শরীফের হাদিস বলেছেন, দুইশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, রাসূল বলেছেন ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুয়াকা লিস-সালাত সুম্মা তুজি আলা শিক্কিকাল আইমান। তোমরা যখন ঘুমোতে যাও নামাজের জন্য যেই রকম ওযু করো ওই রকম ওযু করো, ডান কাঁধ হয়ে শুয়ে পড়ো। রাসূল এতটুকুন বললেন। আমাদের বাংলাদেশের এক বোন আমেরিকার এক হসপিটালে বাচ্চা প্রসব করেছে। বাচ্চা প্রসব করবার পরে মেয়েটা তার শিশুটাকে, মহিলা তার শিশুটাকে তড়ি করে করে ডান কাঁধে শোয়াইলেন। ডক্টর ইউএস ও ভি বি আর বললেন, এই মেয়ে, তুমি তো এমনি অসুস্থ, তোমার বাচ্চাকে পরিচর্যা করবার জন্য তো আমরাই ছিলাম, কেন তোমার বাচ্চাকে তোমরা তুমি ডান কাঁধে শোয়াইলা, কারণটা কি? তখন মহিলা বলল, আমাদের আমাদের নবীজি বলেছে তোমরা যখন শুইবা ডান কাঁধে শুইবা। ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা আলা সালাত সুম্মা তুজি আলা শিক্কিকাল আইমান। তখন ডাক্তার বলে ডান কাঁধে শুইলে কি হয়? নবীজি বলেছে রক্তের সঞ্চালন ভালো থাকে, ফুসফুসের পাম্পিং ভালো থাকে, হার্ট ভালো থাকে। নবীজির আরো একটা হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম ফালয়াগমিসহু সুম্মা লিয়ানজিহু ফাইন্না ফি ইহদা জানাহাইহি দাআন আল উখরা শিফাআ। যদি তোমাদের কোনো তরল দ্রব্যে পানিতে মাছি পড়ে, মাছিটাকে উঠিয়েই পান করবা না, মাছিটাকে প্রথমে চুবিয়ে দিবা, এরপরে উঠাবা, এরপরে পান করবা। সুবহানাল্লাহ বলে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ কেন? বলে মাছির দুইটা ডানা থাকে, এক ডানার মধ্যে থাকে জীবাণু, যার ব্যাকটেরিয়া, আরেক ডানার মধ্যে থাকে প্রতিষেধক। মাছিটা যখন পানিতে অথবা দুধে অথবা তরকারিতে অথবা কোনো পানীয় জাতীয় দ্রব্যে পড়ে, জীবাণুওয়ালা ডানাটা চুবিয়ে দেয়, সে দ্বিতীয়টা চুবায় না। সুতরাং তোমরা যদি এমনিতেই উঠাও, এই পানিটা জীবাণুযুক্ত হয়ে যায়। তোমরা পুরো মাছিটাকে চুবিয়ে দিলে তার আরেকটা ডানা আসে প্রতিষেধক, সাথে সাথে জার্মগুলো মরে যাবে। সুবহানাল্লাহ।
বিজ্ঞান কিছুদিন আগে বিশ্বাস করতো না। গত কয়েকদিন আগে সৌদি আরবের রিয়াদে কিং আব্দুল আজিজ হসপিটালে ডাক্তার ওয়াজি বাসি নামক একজন ডক্টরের অধীনে আমেরিকা এবং কানাডার বিজ্ঞানীরা আসলো চ্যালেঞ্জের মোকাবেলা করবার জন্যে। জীবাণুমুক্ত কিছু টেস্ট টিউবের মধ্যে কিছু মাছি নিয়ে তারা পরিশুদ্ধ পানির মধ্যে ছেড়ে দিলেন। যে ছাড়লেন সাথে সাথে পুরো পানিটা জীবাণু জার্ম ব্যাকটেরিয়াতে ভরে গেল। কিছুক্ষণ পর তারা বললেন, এবার মাছি চুবিয়ে দাও। মাছিটা চুবাইয়ে দিয়া যখন মাছিটা ফেলে দিল, সাথে সাথে জীবাণু ব্যাকটেরিয়া চোখের পলকে উদা হয়ে গেছে। আমেরিকা কানাডার বিজ্ঞানীরা বলে, গডের কসম করে বলি, পৃথিবীতে আজও পর্যন্ত এমন ব্যাকটেরিয়া রিমুভার কোনো মেডিসিন বের হয় না এত দ্রুত এতগুলো ব্যাকটেরিয়াকে মারতে পারে। এটা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, ঠিক কিনা বলে? কথা বলবো আপনাদেরকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো যদি আপনি মানেন, হয়তো আমরা সবগুলো সুন্নাত রিসার্চ করি নাই, প্রত্যেকটা সুন্নাতের মধ্যেই বরকত আছে না নাই? এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি চলতে পারেন, বন্ধু আল্লাহর শপথ করে বলি, টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে কলবের মধ্যে শান্তি ঢুকাইয়া দেবে, ঠিক কি না? এই জন্যই তো সাহাবায়ে কেরাম সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে কালিমা পাঠ করেছে, নবীজিকে সরাসরি দেখেছে। এদের ঈমানটাও ছিল বড় মজবুত। এই জন্য।